আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আপনারা দেখতে আছেন সুন্দর বাংলার সুন্দর দৃশ্য। আমি নাইম আখতার, ক্যামেরাম্যান ঈশা ভাইয়ের সাথে। আপনি যেটা দেখছেন এটা আপনাদেরই খুব সুপরিচিত স্টেট ওয়েস্ট বেঙ্গল। আর আপনি এই ভিডিও দেখে মনে করবেন যে বাংলার ভিতরে এত সুন্দর দৃশ্য কোথায় আছে, যেহেতু এমন দৃশ্য দেশ বিদেশ ছাড়া দেখাই যায় না, যেটা আমাদের একেবারেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের দৃশ্য, যেটা আপনার আপনাকে দেখে খুবই সুন্দর মনে হবে বলে মনে করি। আপনি দেখে অবাক হবেন যে আমাদের পশ্চিমবঙ্গে এত সুন্দর বিদেশি দৃশ্য যা আপনাকে মুগ্ধ করে তুলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।